খড়গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার কর্মসূচিতে উপচে পড়া ভিড়। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার মারগ্রাম, এরোয়ালি এবং পারুলিয়া গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার কর্মসূচি। এই কর্মসূচিকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ছিল চোখে পড়ার মতো উৎসাহ ও অংশগ্রহণ। সরকারি পরিষেবা পেতে ও সমস্যার কথা জানতে ভিড় জমাতে এলাকার মানুষ বহু মানুষ উপস্থিত হন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, যুগ্ম উন্নয়ন আধিকারিক অরুণাভ মণ্ডল, মারগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান ইরা পাল ঘোষ, এরোয়ালি গ্রাম পঞ্চায়েত প্রধান শান্তনু সাহা এবং পারুলিয়া পঞ্চায়েতের প্রধান হাসমতারা বিবি। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিক, স্থানীয় বিশিষ্টজন ও সাধারণ গ্রামবাসীরা। এই কর্মসূচিতে এলাকার মানুষজন বিভিন্ন সামাজিক প্রশাসনিক সমস্যার কথা তুলে ধরেন। বিধায়ক আশিস মার্জিত সেগুলি মনোযোগ দিয়ে শোনেন এবং তাৎক্ষণিকভাবে কিছু সমস্যার সমাধানের পথ বলে দেন। পাশাপাশি অন্যান্য সমস্যাগুলির বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে দ্রুত ব্যবস্থা নেবার আশ্বাস দেন তিনি। সার্বিকভাবে এই দিনের কর্মসূচি এলাকাবাসীর মধ্যে আস্থার পরিবেশ তৈরি করে এবং প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মঞ্চ ওঠে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
যেতে হলো না, নগর যেতে হলো না, এখানে তার ব্যবস্থা হবে। এটা হচ্ছে দুয়ারে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা স্বপ্নের প্রকল্প, তাই না? নিশ্চয়ই ওনারা দিচ্ছেন। হ্যাঁ, ওনারা দেখবেন। মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যাদের মানবিকতা, মহানুভবতা, আন্তরিকতা, একান্তিকতায় জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে আমাদের পাড়ায় আমাদের সমাধান, অর্থাৎ প্রত্যেকটা বুথে উনি দশ লাখ করে টাকা দিয়েছেন। সেই দশ লাখ টাকা আপনাদের কোথায় কি সমস্যা আছে সেটা আপনারা লিপিবদ্ধ করবেন। এখানে নোট হবে, আপলোড হবে, স্কিম হবে, এস্টিমেট হবে। তারপরে আগামী ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারির মধ্যে সেটা সুসম্পন্ন হবে। এখানে খুব বড় রাস্তা সেটা করা যাবে না দশ লাখ টাকায়। আপনারা দেখবেন কোনো রাস্তায় রিপেয়ারিং করতে হতে পারে, কোনো জায়গায় যদি ক্রিটিক্যাল গ্যাপ থেকে থাকে সেই ক্রিটিক্যাল গ্যাপটা আপনারা করতে পারেন, বা কোনো ড্রেনেজ, কোনো জায়গায় একটু ড্রেনের জন্য পুরো রাস্তাটা মার খাচ্ছে, আপনার ড্রেনেজের ব্যবস্থা করতে পারেন। পাশাপাশি গ্রামের বয়স্ক ব্যক্তি যারা বসে থাকবে এই ধরনের কোনো জায়গা করতে পারেন। যদি কোথাও লাইটের দরকার হয় লাইট করতে পারেন, কোথাও যদি একটু সাবমার্সিবল বা পানীয় জলের ব্যবস্থা সেটা একটু করতে পারেন। পাশাপাশি আপনাদের আমাদের সকলের ছেলেমেয়েরা, আমাদের আমরা যে বুথে বাস করি, যে পাড়ায় বাস করি, সেই পাড়ায় যে প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমাদের নাতি নাতনি পোতা পুতি ছেলে মেয়েরা পড়াশোনা করে। সুতরাং সেই বিদ্যালয়ে ইনফ্রাস্ট্রাকচারে কোথাও যদি কোনো কিছু করতে হয়, পানীয় জলের যদি ব্যবস্থা করতে হয়, স্বাস্থ্যের যদি কিছু ব্যবস্থা করতে হয়।